हाय हाय। ओह यार, यार ये कितनी औसम है यार।
प्यारी समझ गई।
গাইস, এরকম একটা মেয়ে যদি স্টেডিয়ামে যায় তাহলে কি আর খেলা দেখা লাগে? খেলা যেমনই হোক কোনো সমস্যা নাই, এরকম একটা মেয়ে থাকলেই হইব। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির অস্থির ভিডিওর আজকে 41 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হবে বরাবর মতো অনেক বেশি হাস্যকর। তো গাইস, তোমরা যদি আমাদের সাথে মন খুলে হাসতে চাও তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আপুরা এটা ঠিক আছে, কি ভোগ করছো রিঙে যায় ভিডিও করবো। তো গাইস, তোমাদের ভিতরে কার কার এরকম টিকটকার বান্ধবী আছে কমেন্ট অবশ্যই জানাও।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
ओह यार। हाय हाय।
यार ये कितनी औसम है। গাইস, অনেকদিন পর আমার আরো একটা ক্রাশ পেয়ে গেলাম। আমি এখন এটাকে গিভওয়ে করতে চাই, কে কে নিতে চাও কমেন্টে সাড়া দাও। ভাই কি দেখতেছো, কোনো কিছু দেখার দরকার নেই, এটাই হচ্ছে আমার ভবিষ্যৎ অবস্থা।
অনেক সময় পড়াশোনা করছি, গতকালকে প্রায় সারা রাতই পড়াশোনা করেছি। তাই সত্যি কথা বলতে আমরা পরীক্ষার আগের দিনই বেশি পড়াশোনাটা করি, যদিও সারা বছর আমরা তেমন সময় দিতে পারি না, কিন্তু পরীক্ষার আগের দিন আমরা একটু বেশি সময় দিই।
হ ভাই, এটা আমরা ছেলে মানুষ, সারা বছর মেয়েদের পিছনে ঘুরঘুর করি, আর পরীক্ষা আসলে শুধু পরীক্ষার রাত্রে পড়তে বসি।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হ ভাই, বুঝতে পারছি, আর কোনো কিছু বোঝার লাগবো না। হিরো আলম ভাই এই দুষ্টু কোকিল গানটাকেও ছাড় দিল না। যাই হোক, ওদের অ্যাক্টিংটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, আমি প্রথম তো ভেবেছিলাম এটা মনে হয় একটা মাইয়া, কিন্তু তারপর দেখি তো না, আমার ধারণা পুরোটাই উল্টো। এটি তো আমাদের দাদি হইব।
GPA 5, আমি জানতাম এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হবে, কিন্তু আমি এটা উত্তর বাসা থেকে শিখে আসিনি। GPA 5, আমি জানতাম এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হবে, কিন্তু আমি এটা উত্তর বাসা থেকে শিখে আসিনি।
আপু, আমরাও জানতাম যে এই অ্যান্সারটা তুমি পারো না, এই জন্যই তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ।
গাইস, আমার বান্ধবী বেশি ভাব নিলে যা হয় আর কি।
আচ্ছা ট্রাই কর দেখ। এটা বাঁকা। আচ্ছা সর, তুই বসতে পারিস না, আমি দেখাই দিই কেমনে বসে এগুলা।
কি
ফালতু যত সব দোলনায় বসতে পারে না।
আমার ইতর বন্ধু যখন রাস্তায় মেয়া দেখে, তারপর তার অবস্থা।
খালারা আসসালামু আলাইকুম। খালারা, আপনারা কোন স্কুলে যাবেন না স্কুলে?
নেন গুলি চালান, কত গুলি চালাবেন চালান, দেখে আপনার দম কত। এ না হয় বাঘের বাচ্চা, প্রত্যেক ঘরে ঘরে এরকম একটা বাঘের বাচ্চা চাই। আর এটা ভুলে গেলে চলবে না যে আমরা প্রতিবাদী দল। তো গাইস, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবে না।